বাংলাদেশ পুলিশের ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সিদ্দিকুর রহমান বলেছেন, নূরাল পাগলার মাজারকে কেন্দ্র করে যারা অশান্তির কারণ, যারা আইন শৃঙ্খলা ভেঙেছে তাদের আইনের আওতায় আনা হবে। সোমবার দুপুরে রাজবাড়ীর নূরাল পাগলার মাজার পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। অতিরিক্ত ডিআইজি আরও বলেন, মাজারে হামলা, ভাঙচুর, মরদেহ পোড়ানোর ঘটনায় যারাই জড়িত তারাই শাস্তি পাবে, এমনকি প্রশাসনের লোক হলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এ ঘটনায় কোনো নিরপরাধ ব্যক্তি যাতে হয়রানি না হয় সেজন্য ভিডিও ফুটেজ পর্যালোচনা করে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সোমবার বেলা 12টা থেকে নূরাল পাগলার ক্ষতিগ্রস্ত মাজারে কাজ করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। এর আগে গত শুক্রবার জুম্মার নামাজের পর নূরাল পাগলার মাজার ও কবরকে কেন্দ্র করে ইমান ও আকিদা রক্ষা কমিটি ও তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল থেকে পুলিশের গাড়ি ভাঙচুর, মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ ও নূরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে ফেলা হয়। পুলিশের উপর হামলার ঘটনায় গত শুক্রবার দিবাগত রাত 12টার পর গোয়ালন্দ ঘাট থানার এসআই সেলিম মোল্লা বাদী হয়ে মামলাটি দায়ের করেন। গোয়ালন্দ ঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল ইসলাম বলেন, এই মামলায় এখন পর্যন্ত 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্য থেকে দুইজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে।